আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে কবে এবং বড় কোনো আপডেট আছে কিনা, আজকে বিশাল একটা আপডেট আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম আরব আমিরাতের ভিসার আপডেট নিয়ে বা দুবাই ভিসার আপডেট নিয়ে। আপনারা কিন্তু আমাকে বেশ অনেক মানুষই কিন্তু আপনার কমেন্ট করেছেন আরব আমিরাতের ভিসা নিয়ে সঠিক নিউজটা আপনাদের কাছে পৌঁছে দিতে। তো ইনশাল্লাহ আপনি আজকে চেষ্টা করব সঠিক বেঠিক যেটা হোক সত্য খবরটা আপনাদের কাছে পৌঁছে দিব। কোনো এখানে লুকোচুরি বা কোনো মিথ্যা নিউজ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি বারবারও চেষ্টা করি আপনাদেরকে সত্য কথাটা বলার। তো প্রথমে আপনাদেরকে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে এবং আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যাতে করে আপনারা সবসময় এ ধরনের নিউজ নোটিফিকেশন আপডেট সবার আগে আপনাদের কাছে পেয়ে যান। তো প্রথমে আপনাদেরকে আমি আরব আমিরাতের ভিসা কবে চালু হবে সেটার আগে কী কী ভিসা চালু হবে সেটা দিয়ে শুরু করব। আরব আমিরাতে ভিসা চালু হওয়ার কথা আছে চার ক্যাটাগরির: visit visa, family joining visa, family visa যেটা, তারপরে হচ্ছে আপনার লেবার ভিসা যেগুলো কমার্শিয়াল এবং হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, যেগুলো হাই প্রফেশনাল লেবার ভিসা আছে, যেগুলো আপনার বড় বড় ফ্রি জোন কোম্পানি বলেন, ট্রান্সকাট কোম্পানি বলেন, বিভিন্ন বিশাল বিশাল কোম্পানি যেগুলো আছে আরব আমিরাতে সেগুলোর ভিসা। তো এগুলোর ক্ষেত্রেই আপনার বলা হচ্ছে যে এগুলো চালু হতে পারে সবার আগে। তো আর বাকিগুলো আরও আছে, অনেক ধরনের আপনার আছে। তো সব ক্যাটাগরি কিন্তু এখানে একসাথে বলে নাই, এখানে কিছু কিছু ক্যাটাগরি ভাগ করে প্রধান চার ধরনের যেই ক্যাটাগরি আছে এই চারটার কথাই বলা হয়েছে, এই চার ধরনের ভিসার কথাই বলা হয়েছে। তো এখন কবে চালু হবে বা কোন মাসে চালু হতে যাচ্ছে, অনেকে বলতেছে যে এই মাসে চালু হতে যাচ্ছে বা এই মাসের দশ দশ তারিখ পনেরো তারিখ কবে চালু হবে, সঠিক খবরটা কি? তো আপনারা অনেকে বিরক্ত, অনেকে রাগও করতেছেন, বিশেষ করে প্রতিদিন যারা আপনাদেরকে ভিডিও দিচ্ছে বা আপনারা যারা সবার কাছ থেকে নিউজের অপেক্ষায় থাকেন। তো এখানে অনেক নিউজে আপনাদের পছন্দ হচ্ছে না, যেমন আপনারা অনেকে বলতেছেন যে প্রতিদিন একই ধরনের নিউজ দেওয়া হচ্ছে বা প্রতিদিন আপনাদেরকে একই ধরনের আপডেট দেওয়া হচ্ছে যেটা আপনাদের পছন্দ না। তো আপডেট দেওয়া না দেওয়া এটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আপনার সঠিক নিউজটা দিচ্ছে কিনা। তো যার থেকে নিউজ নেবেন সমস্যা নাই, কিন্তু আপনারা সঠিক নিউজটা পাচ্ছেন কিনা এটাই দেখার বিষয়। তো আরব আমিরাতের ভিসা নিয়ে সঠিক নিউজ কিভাবে পাবেন সেটা আমি বলি। প্রথমত আপনারা ইউটিউবে যেসব ভিডিও দেখেন বা আমাদের ভিডিও হোক বা অন্য কারো ভিডিও হোক, এখানে বেশিরভাগ মানুষই কিন্তু আপনাদেরকে সঠিক নিউজটা দেয় না, হয়তো তারা জানে না। সেজন্য সঠিক নিউজটা দিতে হলে নিউজের সোর্স থাকতে হবে, নিউজ কীভাবে কালেক্ট করে সেটা জানতে হবে, কোন জায়গায় গেলে বা কোন মাধ্যম থেকে আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে না হচ্ছে বা প্রতিদিনের আপডেট সেটা জানতে হবে, যেটা আমি জানি, তো আমি আপনাদেরকে সেখান থেকে দিয়ে থাকি। তো আমি প্রতিদিনই চেষ্টা করি আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে কি হচ্ছে না এটা জানার, তো সেখান থেকে আপনাদেরকে প্রতিদিন নিউজগুলো দিয়ে থাকি। তো আজকেও আমি খবর নিয়ে দেখলাম এবং আজকেও আমি যোগাযোগ করছি। তো এখানে বলা হচ্ছে পূর্বের যে আপডেট সেটাই, এখনও আজকে নতুন করে কোনো আপডেট আসে নাই বা আজকে নতুন করে আপনার বলা যাবে না যে অমুক তারিখ অমুক তারিখ। গতকালকে যেই কথাটা বলা হয়েছে আজকে সেটা, যে এই মাসের ভিতরে চালু হওয়ার সম্ভাবনা আছে, তবে এখনও তারিখ যেহেতু ঘোষণা আসে নাই, আপনাদেরকে সিরিয়াসলি কোনো তারিখ বলা যাচ্ছে না। আনুমানিকভাবেও আমি বলতে চাই না আপনাদেরকে কোনো তারিখ, তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করুন, ইনশাল্লাহ খুব দ্রুতই চালু হওয়ার সম্ভাবনা আছে এবং আশা করা যাচ্ছে রমজানের ভিতরে বড় কোনো আপডেট আসতে পারে। সো অপেক্ষা করতে হবে অবশ্যই, তাছাড়া কোনো উপায় নেই। আর আপনারা প্রতিদিনের যদি আপডেট পেতে চান কমেন্ট বক্সে জানান, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন, যাতে করে আপনাদেরকে নিউজগুলো সব সময় সবার আগে আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।